আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমার ছাদ বাগানের মাধ্যমে আর কি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমার ছাদ বাগানে এই যে ড্রাগনের অনেকগুলি গাছ রয়েছে, আজ আমি এই সমস্ত ডালাগুলি কেটে অর্থাৎ প্রুনিং করে দিয়ে আবার নতুন করে লাগাবো। এখন প্রাথমিক পর্যায়ে আমি আপনাদের একটা ডালা কেটে সেটা কিভাবে রোপণ করতে হয় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। এটা হলো আপনার কাটার। এই কাটারের ক্ষেত্রে সবসময় ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড এখানে ব্যবহার করতে হবে, যাতে কোনো প্রকার রোগ জীবাণু না থাকে। এখন আমি এটি চাকু দ্বারা কেটে এই যে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এখানে এই ছত্রাকনাশক এখানে ব্যবহার করব। নিয়ম হলো এইভাবে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এবং এই যে গোড়াটা আমি কেটে নিয়ে আসছি, এখানে এইভাবে ছত্রাকনাশক দিয়ে কমপক্ষে 10 মিনিট শুকিয়ে নিতে হবে। শুকানোর পরে তারপর আমরা ইচ্ছা করলে ফলের ক্যারট আছে অথবা এই সমস্ত প্লাস্টিকের যে টবগুলি রয়েছে, এই প্লাস্টিকের টবের মধ্যে এখানে আসে আপনার কোকোপিট আর হলো বালি। কোকোপিট আর বালি এটির মধ্যে এইভাবে আমরা পুঁতে দেব। পুঁতে দিলে 15-20 দিন পরে দেখবেন এখান থেকে বিভিন্ন ধরনের তার শিকড় বের হবে। শিকড় বের হওয়ার পরে ট্রান্সফার করে বা আমরা আরেকটা এর চেয়ে বড় একটা ফলের ক্যারেট অথবা প্লাস্টিকের টবের মধ্যে লাগাবো। আবার ইচ্ছা করলে এটার মধ্যে আমরা লাগাতে পারি, তখন এটার মধ্যে খুব একটা গ্রোথ ভালো হবে না, যেহেতু ছোটো টব, অর্থাৎ চারা রোপণের ক্ষেত্রেই এই ধরনের টব হলো সবচেয়ে উপযুক্ত।
এখন এখানে যদি আমি কোনো প্রকার ছত্রাকনাশক যদি ব্যবহার না করি, তাহলে গাছ এখানে যে কোনো মুহূর্তে এই গোড়া পচে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে এই ফাঙ্গিসাইড, আর ফাঙ্গিসাইড দেখেন, আমি সাধারণত এই সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করে থাকি। এটি হলো সবচেয়ে ভালো এবং উৎকৃষ্ট মানের। অনলাইনে আমি ক্রয় করেছি। আমি আমার ছাদ বাগানের ক্ষেত্রে এই ফাঙ্গিসাইডটাই সাধারণত ব্যবহার করে থাকি ছত্রাকনাশক হিসেবে। এখন 10 মিনিট পরে এটি শুকিয়ে গেলে তখন এইটার মধ্যে আমরা লাগিয়ে দিতে পারি। তা আমি আজকে শুধু আপনাদের এই একটি ডালা কেটে, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে একটা স্যাম্পল হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমার গাছের এই ড্রাগন গাছের যে ডালাগুলি রয়েছে, এই সমস্ত ডালাগুলি আমি প্রুনিং করে দিব। এখন সমস্ত ডালাগুলি যদি আমি প্রুনিং করতে যাই, তাহলে কমপক্ষে আমার 40 থেকে 50 মিনিট সময় লাগবে। যার ফলে আমি সংক্ষিপ্ত আকারে এই ছোট্ট একটি ডালা কেটে কিভাবে প্রুনিং করতে হয় এবং কিভাবে তার ছত্রাকনাশক ব্যবহার করতে হয় সেটি সম্পর্কে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।